কুলপুরোহিতকে অপমান করা হচ্ছে বা আপনার কুলদেবতা বা কুলদেবীকে প্রপারলি পুজো করা হচ্ছে না বংশের মধ্যে, বা পুজোটা বন্ধ হয়ে গেছে, বা বংশে কোনো মন্দির আছে তাকে ঠিক মতন সেবা দেওয়া হচ্ছে না, বা কোনো কারণে আপনার বংশের মধ্যে বা আপনি নিজে কোনো মানত করেছিলেন কোনো জাগ্রত দেবী মন্দিরের কাছে বা দেবতার উদ্দেশ্যে বা দেবীর উদ্দেশ্যে, সেই মানত কিন্তু ফুলফিল করা হয়নি, তখন পিতৃদোষ চলে আসে। কোনো বিধবা নারীকে বা বিবাহ হয়নি এমন কোনো নারীকে যদি অত্যাচার করা হয় কোনো কারণে, বা তার উপর জুলুম করা হয়, তাকে ঠকানো হয়, তখন নারী দোষ তৈরি হয়ে যায়। স্ত্রী দোষ তৈরি হয়ে যায় যদি বংশের মধ্যে যদি কোনো স্ত্রীকে, মানে কারোর ওয়াইফকে কোনো পুরুষ অত্যন্ত অত্যাচার করে এবং তার চোখের জল পড়ে, তখন স্ত্রী দোষ তৈরি হয়ে যায় এবং সেটা পরবর্তীকালে জেনারেশন ওয়াইজ এই দোষের জন্য বড় বড় বিপদ তৈরি হয়।